এই যে ইবামনি রেডি হচ্ছে, এদিকে আন্নি ম্যামের পড়া শেষ করতে কত পানি আইনা জমাইছি আমি আর আন্নি।
দেখেন আমি আজকে মেয়ের বোরকা পরছি।
এই ব্যাগটা আমার অনেক পছন্দের একটা ব্যাগ ছিল, দেখেন ব্যাগ। মা ছেলে চলে যাচ্ছি। এই দুইটা প্লেট কিন্তু আপনাদের ভাইয়ার আনা, আমার কালো খুবই পছন্দ। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই যে দেখেন কত সুন্দর রোদ উঠছে। আর এই যে বারান্দাটা ঝাড়ু টাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। আর আজকে দুই দিন যাবৎ নয়টা থেকে এহসানের মাদ্রাসা শুরু হয়েছে, কারণ বন্ধ যেহেতু খুলছে, আবার মনে হয় অনেক স্টুডেন্ট বাড়ি থেকে আসে নাই, তো তার জন্য মনে হয় যে নয়টা থেকে। তো ওর হুজুর ফোন দিয়ে বলছে যে আজকে ও নয়টা বাজে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন, আমার মনে হয় এইগুলো টমেটো চারা উঠছে, টমেটো চারা। আর এই ডালগুলো হেলে দুলে পড়ছে, এগুলাকে কেটে আবার অন্য টপে লাগিয়ে দিব। এখানে একটা নয়নতারা ফুল আছে। আর মামার গাছের আমগুলা দেখেন একদম কাছ থেকে অনেক সুন্দর। আর আজকে কিন্তু স্কুল খোলা, স্কুল খোলা, আজকে স্কুলে নিয়ে যেতে হবে। আর ওনারা এখনো ঘুমাচ্ছে, যেহেতু নয়টা বাজে, মাদ্রাসায় যেতে হবে তার জন্য। আর এই যে আমার জন্য পানি নিয়েছিলাম, পানিটা খাওয়া হয় নাই, এখন বসে বসে পানিটা খাবো।
বুটের ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে, তো অনেকক্ষণ যাবৎ সিদ্ধ করতেছি। তো আজকে মসুর ডাল দিয়ে রান্না করব না, বুটের ডাল দিয়ে বিলম্ব দিয়ে রান্না করব। সিদ্ধ করে নিই।
খাওয়ালাম, খাইয়ে ওকে রেডি করতেছি, পাঞ্জাবি পরতেছে, টুপিটা পরো, ওই যে ব্যাগ। আজকে সারাদিন এহসান আর বাসায় থাকবে না, এশারের নামাজ পড়ে তারপর ও আসবে। ঠিক এহসান, টুপিটা পরো। ওর চুলগুলো আবার কাটতে হবে, ওর চুল একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়। এহসান প্যান্টটা উঠাও নিচ থেকে, প্যান্টটা উঠাইয়া ড্রয়ারে রেখে যাও।
ডাল রান্না কিন্তু হয়ে গেছে। এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি বাগারের জন্য। শুকনো মরিচটা শেষ, মনেই নাই আনতে। বিলম্ব দিয়ে ডাল কিন্তু টক টক ভালোই লাগে। বাগারের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিব ডালে। পেঁয়াজ রেডি।
ছাদ করে ওঠে। হয়ে গেছে, চুলা বন্ধ করে দেই। এদিকে ডিমের জন্য পেঁয়াজ দিলাম। এই যে রান্না বান্না কমপ্লিট। এখানে বিলম্ব দিয়ে ডাল রান্না করলাম, আর এইখানে হয়েছে ডিম বোনা করলাম। এই হচ্ছে আজকে রান্না বান্না, এর চেয়ে বেশি আর কিছু রান্না করব না। আর সাথে থাকবে ভাত। এখন চুলাটা পরিষ্কার করব করে। এই দুইটা প্লেট কিন্তু আপনাদের ভাইয়ার আনা, আমার কালো খুবই পছন্দ। আবার দুইটা প্লেট নিয়ে আসছে, কালোই নিয়ে আসছে, রেখে দিই। তারপরে এই তো এটাও রেখে দিই। এই কেটলিটা কিন্তু আপনাদের ভাইয়ার আনা, হারিকেনটা, এটার সাথে কিছু ক্যান্ডেলও কিন্তু আছে। এই কাঠিগুলো এখনও ব্যবহার করি নাই, নিয়ে আসছে। বাচ্চাদের ঘরে এই সমস্যা, খাবে আর ফেলবে। আন্নি বলতেছে ডাল খাবে, তা এক চামচ ডাল দিয়ে দে। আন্নি আসো, বিলম্ব দিব? আরেক চামচ দিব?
না না।
আচ্ছা আরেক চামচ দিয়ে দে, এক চামচ না আরেক চামচ ধরো, আসো না খাও। এহসানের খাবারটা এই যে রেডি করলাম, দুপুরের খাবারটা। জোহরের নামাজ পড়াবে, তো পড়ানোর পর বাচ্চাদেরকে খাবারের টাইম দেয়, তো ওকে বক্সে করে খাবার দিয়ে দেই, নামাজটা পড়ে তারপর ও বসে খায় ফেলে আর কি। ব্যাগটা নৌকা দে, আর প্যান্টটা রাখো, যাও প্যান্ট রাখো। মা ছেলে চলে যাচ্ছি। এহসানকে দিয়ে চলে আসলাম। আর রাস্তার মধ্যে দেখেন কত ময়লা। প্রথম দিকে কিন্তু নিয়মিত আয়সা ময়লা নিয়ে যাইতো, এখন ঠিকঠাক মতো ময়লা নেয় না। তো এহসানকে দিয়ে আসলাম, ওর বড় হুজুরকে পাই নাই, ও বলতেছে ভর্তি করতে হবে, ওর তো রেজাল্ট দিছে, করবো ভর্তি, পরে যখন আনতে যাব তখন আবার জিজ্ঞেস করব। তরমুজটা লাল পড়ে নাই, তার জন্য কিন্তু কেউ খায় না, তো আমি একটু একটু করে আমিই খাইতেছি, কেউ খায় না আর কি করব। তো লাল পড়ে নাই যেহেতু খায় না আর কি। তো যদি আবার একটু বেশি লাল হইতো তাহলে দেখা যেত কি এহসান খাইতো আমার সাথে সাথে। দেখেন সাদা, ক্যামেরার মধ্যে কীরকম সাদা দেখা যাচ্ছে দেখেন।
এই যে এহসানকে যখন মাদ্রাসায় নিয়ে যাচ্ছিলাম তখন না এহসান বলছিল, আম্মু দাদুকে বললো আমাদেরও এরকম টিউবওয়েল বসাতে। এখন তো সবারই পানির সমস্যা, প্রায় মানুষেরই। তো ও রাস্তায় মানে কয়েকটা বাসায় দেখছে টিউবওয়েল নতুন করে বসাইতেছে, বলতেছে আম্মু দাদুকে বললো আমাদেরও একটা টিউবওয়েল এরকম বসাইতে। সকালে মোটামুটি সবার খাওয়াই শেষ, ইবাকে খাওয়ার পর গোসলে পাঠাইছি। আর আন্নি খাচ্ছে, কি দিয়ে খাইতেছে আন্নি? লাউ আর মাছ দিয়ে খাইতেছে। আর দুপুরে হবে ডাল আর ডিম। আর এহসানকে তো খাবার দিয়ে মাদ্রাসায় দিয়ে আসছি, এহসানের দুপুরে খাওয়ার কোনো টেনশন নাই, তো সারাটা দিন ওর মাদ্রাসায় থাকবে। তো ইবাকে নিয়ে আবার স্কুলে যাব, এখন গোসল করে আসুক। আন্নি বলতেছে ডাল খাবে, তা এক চামচ ডাল দিয়ে দেই। আন্নি আসো, বিলম্ব দিব? আরেক চামচ দিব?
না না।
আচ্ছা আরেক চামচ দিয়ে দে, এক চামচ না আরেক চামচ ধরো, আসো না খাও। এই হচ্ছে আমার পছন্দের টোস্ট বিস্কুট আর দুধ চা। টোস্ট বিস্কুট দিয়ে দুধ চা দিয়ে কিন্তু খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি এটা খেয়ে নিব। এখন প্রায় এগারোটা বাজে। এই যে ইবামনি রেডি হচ্ছে, এদিকে আন্নি ম্যামের পড়া শেষ শেষ করো। ইবা এদিকে রেডি হয়ে যাচ্ছে, এখন ইবাকে নিয়ে স্কুলে যাব। বারোটা দশ বাজে গেছে, এখনও উনি রেডি হয় নাই। দেখেন আমি আজকে মেয়ের বুরকা পরছি। মেয়ের বুরকাটা পরলাম কারণ হয়েছে কি, এই যে এবার ছোট হয়ে গেছে আর কি, লম্বায় হাইটে অনেক ছোট হয়ে গেছে, তার জন্য আমি বললাম কি আমি এখন থেকে পরে ফেলি, আমার একদম পারফেক্ট ঠিক। আজকে হঠাৎ করে পরে দেখলাম কি কি খুলে দেখবো, গাছটাকে আমি ধুয়ে দিলাম। এখন ক্লে দিয়ে খেলতে হবে না, তুমি পড়া শেষ করো আগে। আর এই টাওয়ালটা আজকে খুলে দিলাম, এর আগে টাওয়ালটা অনেক ভারী ছিল, এটা গোসলের জন্য, ওইটা হয়েছে হাত মোছার জন্য। তো এর আগের টাওয়ালটা অনেক ভারী, ওর বাবা যে নিয়ে আসছে অনেক বড়, ওইটা আবার রাইখা দিছি। যাও এবার যাও, তোমার সময় শেষ, যাও। আনি তোমার পড়াটা শেষ করো, আমি আসি। এহসান বাসায় নাই, একেবারে নীরব।
আমরা চলে যাচ্ছি।
এই ব্যাগটা আমার অনেক পছন্দের একটা ব্যাগ ছিল। দেখেন ব্যাগটার কি অবস্থা, নতুন থাকতে এত এত সুন্দর ছিল। তো এটা কিন্তু অনেক পছন্দের একটা ব্যাগ আমার। তো আপনাদের ভাই এই ব্যাগটা দিয়েছিল, মানে এই পার্সটা আর কি, অনেক সুন্দর, আমার অনেক পছন্দের ছিল। তো এটা না আন্নি বলতো কি যে আম্মু এটা যখন তুমি এই আমি যখন বড় হইব তুমি আমাকে দিও ব্যবহার করার জন্য। তো আমি বলতাম, তো আমি ব্যবহার করতে করতে স্কুল বাজার যেতে যেতে ব্যাগটা নষ্ট হয়ে গেছে। এখন আমি আন্নিকে জিজ্ঞেস করবো এটা কি ফেলে দিব না ওর জন্য রাখবো, বলো
আমার জন্য।
তুমি নিবা এটা?
জি।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে এই ব্যাগটা তোমার। এই ব্যাগটার প্রতি ওর খুবই যোগ ছিল। এখন এমন অবস্থা হয়েছে না বাজারে নিয়ে যেতে পারবো না স্কুলে নিয়ে যেতে পারবো। এই ব্যাগ পাই এত খুশি আসছে। তো বাবু আমার বোনের জন্য মনে হয় পার্স ব্যাগ নিয়ে আসছে। এই যে এই যে এটা অনেক বড়, ওর যেহেতু ছোট বাচ্চা আছে তার জন্য আমি যখন গিয়েছিলাম না তখন আবার দেখাইছিল যে এর আগে বাবুকে দিয়ে একটা ব্যাগ নিছিল, তো ওইটা একটু ছোট হয়ে গেছে, এখন আবার বড় সাইজ নিয়ে আসছে। আর এটা মনে হয় ওর বাচ্চার ঔষধ, ওর নাকি ভাল লাগতেছে না, হাত মুখ ধুইতে গেছে। এখন কত পানি আইনা জমাইছি আমি আর আন্নি দুইজন মিল্লা আনছে। আমি টিউবওয়েল চাপছি, আন্নি এটা এখন চাপাই ফেলছে।
পাই চাপাই।
এখন কিছু রাখবো নিচে, কিছু রাখবো ফ্রিজে। চলো নি ধরো নিয়ে আসো, আসো। থেকে পানি নিয়ে আসছি। তো এখন বাবুকে পানি দিব, বাবু বলতেছে পানি দেওয়ার জন্য। ওর গলাটা একটু ভেঙে গেছে, ঠান্ডা লাগছে। এখন বাবুকে পানি দিয়ে আসে। ওই যে ওই রুমে শুয়ে আছে। আন্নির গোসল হয়ে গেছে। আন্নি শখের ব্যাগ নিয়ে দেখেন কিভাবে হাঁটাহাঁটি করতেছে। ব্যাগের মধ্যে কিছু নিছো?
হুম।
কি নিছো? কে জানে আসছে।
মোবাইল হিসেবে এটা নিছি, একটা কলম নিছি, ছোট্ট একটা ব্যাগ, ব্যাগটার ভিতরে সিফটি পিন আর পেন,
এ দেখো তো মাহিরা মনে হয় আসছে। খোলো
আর টাকা নিছি, কাগজের টাকা বানাইছি।
খোলো খোলো।
আসো। এই তো দেখেন মাহিরা, মাহিরা আসছে। মাহিরা তুমি গোসল করছো?
হুম।
আর নেপো তো গোসল করে ফেলছে। এখন যে বাইয়ারে কিন্তু একেবারে দিয়ে দিছি, মাদ্রাসায় দিয়ে দিছি।
আচ্ছা।
খুশি হইছ? ও আচ্ছা, একটু মায়া লাগবো না?
না ভাই, আমার সাথে দুষ্টামি।
ও দুষ্টামি করে। এখন মাদ্রাসায় একবারে দিয়ে দিছে, শুধু ঈদের সময় আসবো, আর আসতে পারতো না। ভালো হয়েছে না? একদম ঠিক কাজ হয়েছে না? লামিশা কি প্রাইভেটে চলে গেছে?
আচ্ছা।
আর একটু পরে যাব।
না, খাওয়া ছেড়ে যাইব।
বা কি খাইয়া সেরে যাব? বাবুর একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে, গলা একটু ভাঙা ভাঙা। তো ও আবার মার্কেট থেকে আসছে, হঠাৎ করে রোজাটা ভাঙা হয়েছে, তারপর আবার অনেক গরম, তারপর এই আর কি, তো ভেঙে গেছে। তো ওকে বললাম, তো এখন কিন্তু বাসায় এসেও ঠান্ডা পানি খাইলো। তো এখন টিউবওয়েল থেকে চেপে পানি এনে দিলাম। তো ওকে বলতেছি ডিম ডাল আছে ভাত দে, ডিম ডাল আছে ভাত দে, বারবার বলছিলাম, কারণ অনেকটা সময় হয়ে গেছে, মানে অনেক বেলা হয়ে গেছে। লামিশামণি আসছে, বলতেছি বাপু কোথায়? তো এই বাপু তো বললাম স্কুলে আর কি।
এই যে দেখেন তরমুজটা যে সাদা ছিল, কেউ খাইতেছে না, ফ্রিজে রেখে দিছে। তো আমি কি করছি, তরমুজটাকে কাইটা নিয়ে তারপরে একটুখানি জুস বানিয়ে ফেলছি। এমনি এমনি ফেলে দিতে মায়া লাগে না বলেন? তো আমি একটু জুস বানিয়ে খেয়ে ফেলতেছি।